92% মুসলমানের দেশে প্রাইমারিতে কেন কায়দা নাই? বাংলা শিখাইলা, অঙ্ক ইংরেজি শিখাইলা, আপনারাই বলুন তো বাংলা অঙ্ক ইংরেজির পাশাপাশি কায়দা দরকার আছে না নাই? আচ্ছা, কায়দা পড়ানোর জন্য একটা প্রাইমারি স্কুলে একজন আলাদা হুজুরের বেতন দেওয়ার সামর্থ্য কি বাংলাদেশ গভর্নমেন্টের নাই? ইংরেজি শেখানোর জন্য ইংরেজি শিক্ষক দিতে পারলা, ট্রেনিং করাইতে পারলা, বাংলার টিচারকে দিতে পারলা, ট্রেনিং করাইতে পারলা, অঙ্কর টিচার দিতে পারলা, ট্রেনিং করাইতে পারলা, বেতন দিলা, আল্লাহর কোরআন শেখানোর জন্য একজন হুজুরকে নিয়োগ দিতে পারলা না বুঝি? আমার প্রিয় ভাই, যদি প্রাইমারি স্কুল লেভেলে কায়দা দেয়া হতো, ক্লাস 1-এ আলিফ বা শিখে ফেলতো, ক্লাস 2-তে গেলে 10টা সূরা যেগুলো নামাজের মাঝে পড়া লাগে বিশুদ্ধ তেলাওয়াত শিখে ফেলতো, ক্লাস 3-তে আবার আলিফ লাম মিম থেকে এক পারা শিখাইয়া দাও, ক্লাস 5-এ 4-এর মাঝে আবার অনুবাদ 5-10টা সূরা শিখাইয়া দাও। যদি এসএসসি লেভেল পর্যন্ত 100 নম্বর কোরআন 100 নম্বর হাদিস ঢুকাইয়া দিত, ঘরে ঘরে কোরআনের আলেম তৈরি হয়ে যেত। বাবার মৃত্যুর পরে জানাজার ইমামতির জন্য হুজুর খোঁজার প্রয়োজন আর হতো না। ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার সাথে পড়ুন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সবাই বলুন সুবহানাল্লাহ। এক আল্লাহ ছাড়া আর কিচ্ছু নাই। তিনি ছিলেন, তিনি আছেন, একমাত্র তিনি তখন থাকবেন। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন, সব শেষ। চলে যাবে আবার 40 বছর। এই 40 বছরে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাখলুক আর নাই, আরশও নাই। এই জন্য আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ আরশের উপরে সমাসীন। এই কথার অর্থ এই না যে আল্লাহ আরশের উপর আমাদের মতো বসে আছে। এটা যারা বুঝবে তারা ভুল করবে, কারণ একটা সময় আরশও ছিল না, একটা সময় আসবে আরশটাও থাকবে না। তিনি আল্লাহ ছিলেন, তিনি অনাদি, তিনি অনন্ত, শুধু তিনি থাকবেন। কারণ আল্লাহ থাকার জন্য আরশে আজিমেরও প্রয়োজন নেই। আল্লাহুস সামাদ, আস-সামাদ আল্লাহর একটি নাম। আস-সামাদ শব্দের অর্থ বেনিয়াজ, অমুখাপেক্ষী। এজন্য আল্লাহ আরশের মুখাপেক্ষী নয়। আর রহমান আলাল আরশ, আল্লাহ আরশের উপরে।
এই আলা বলতে আমার মতো বসে থাকা বোঝানো হয় নাই।
আলা বলতে আমার মতো বসে থাকা বোঝানো হয় নাই।
এই জন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, আল ইস্তিওয়া মা'লুম ওয়া কাইফুহু মাজহুল ওয়াল ঈমানু বিহি ওয়াজিব ওয়াস সুআলু আনহু বিদআ।
ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, আল ইস্তিওয়া মা'লুম ওয়া কাইফুহু মাজহুল ওয়াল ঈমানু বিহি ওয়াজিব ওয়াস সুআলু আনহু বিদআ।
ইস্তিওয়া মানে সমাসীন হওয়া, বসে যাওয়া, কিন্তু আল্লাহর ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়।
ইস্তিওয়া মানে সমাসীন হওয়া, বসে যাওয়া, কিন্তু আল্লাহর ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়।
ইস্তেওয়া শব্দটার অর্থ আমরা জানি, কাইফিয়াতুহু মাজহুল, কিন্তু এখানে আল্লাহ কিভাবে ইস্তেওয়া সেটা আমাদের জানা নাই।
ইস্তিওয়া শব্দটার অর্থ আমরা জানি, কাইফিয়াতুহু মাজহুল, এখানে আল্লাহ কিভাবে ইস্তিওয়া জানা নাই।
কামা ইয়ালিকু বিশানিহি।
কামা ইয়ালিকু বিশানি।
আমার বন্ধুরা, 40 বছর যাওয়ার পর আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন।
আমার বন্ধুরা, 40 বছর যাওয়ার পর আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন।
জীবিত করে তিনি সিংহাটা আবার বানাবেন।
জীবিত করে তিনি সিংহাটা আবার বানাবেন।
বানিয়ে বলবেন, ইসরাফিল, সিংহার একটা ফুৎকার করে দাও।
বানিয়ে বলবেন, ইসরাফিল, সিংহার একটা ফুৎকার করে দাও।
সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন।
সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন।
অতঃপর ইসরাফিল আবার সিংহায় ফুঁ দেবে।
ইসরাফিল আবার সিংহায় ফু দেবে।
যখন আবার সিংহায় ফুঁ দেয়া হবে, তখন দুনিয়ায় যত মানুষ এসেছিল সব মানুষ আবার কবর থেকে উঠে দাঁড়ায়া যাবে।
যখন আবার সিংহায় ফু দেয়া হবে, তখন দুনিয়ায় যত মানুষ এসেছিল সব মানুষ আবার দাঁড়ায়া যাবে।
ফাইযাহুম কিয়াম, তারা সবাই দাঁড়াবে।
কিয়াম, তারা সবাই দাঁড়াবে।
এখান থেকে কিয়ামতকে কিয়ামত বলা হয়।
এখান থেকে কিয়ামতকে কিয়ামত বলা হয়।
কিয়াম থেকে অর্থাৎ সবাই দাঁড়াতে হবে।
কিয়াম থেকে অর্থাৎ সবাই দাঁড়াতে হবে।
ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া মা হুম আনহা বিগাইবিন।
ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন ওয়া হুম আনহা বিগাইবিন।
সবাই দাঁড়াতে হবে। আদম থেকে প্রলয় পর্যন্ত যত লোক এসেছে একজন গায়েব থাকতে পারবে না, সবাই হাজির হতেই হবে, আল্লাহর সামনে যাওয়া লাগবে।
সবাই দাঁড়াতে হবে। আদম থেকে প্রলয় পর্যন্ত যত লোক এসেছে একজন গায়েব থাকতে পারবে না, সবাই হাজির হতেই হবে, সামনে যাওয়া লাগবে।
এই দুনিয়া 30, 40, 50, 100 বছরে যা করেছ পুঙ্খানুপুঙ্খ কড়ায় গন্ডায় আল্লাহর সামনে হিসাব দিতেই হবে।
এই দুনিয়া 30, 40, 50, 100 বছরে যা কড়ায় গন্ডায় হিসাব দিতেই হবে।
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও মানুষেরা রবকে ভয় করো।
আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, রবকে ভয় করো।
আমার প্রিয় ভাইয়েরা, এই কিয়ামতটা হঠাৎ করে এসে যাবে না।
আমার প্রিয় ভাইয়েরা, এই কিয়ামতটা হঠাৎ করে এসে যাবে না।
কিয়ামত ঘটবে হঠাৎ করে, মানুষ বুঝবে না কখন কিয়ামত, কিন্তু আগমনটা হঠাৎ হবে না।
ঘটবে হঠাৎ করে, মানুষ বুঝবে না কখন কিয়ামত, আগমনটা হঠাৎ হবে।
কিয়ামতের আগে দুনিয়ার কিছু পরিবর্তন হবে,
কিয়ামতের আগে দুনিয়ার কিছু পরিবর্তন হবে,
কিয়ামতের আগে দুনিয়ায় কিছু অঘটন ঘটবে, কিয়ামতের আগে এমন কিছু ঘটনা ঘটবে যেই ঘটনা মানুষকে বুঝাবে কিয়ামত আর বেশি দিন বাকি নাই।
কিয়ামতের আগে দুনিয়ায় কিছু অঘটন ঘটবে, কিয়ামতের আগে এমন কিছু ঘটনা ঘটবে যেই ঘটনা মানুষকে বুঝাবে কিয়ামত আর বেশি দিন বাকি নাই।
তার মাঝে অনেকগুলো ঘটনা অলরেডি ঘটে গেছে,
তার মাঝে অনেকগুলো ঘটনা অলরেডি ঘটে গেছে,
আরো কিছু ঘটনা আছে যেগুলো ঘটবে।
আরো কিছু ঘটনা আছে যেগুলো ঘটবে।
এরকম ঘটনাগুলোকে আমরা আলামত বলি, কিয়ামতের আলামত।
এরকম ঘটনাগুলোকে আমরা আলামত বলি, কিয়ামতের আলামত।
আমাদের দেশে একটি বাজে কথা প্রচলিত আছে যে কিয়ামতের 7 দিন আগে বাতাস বন্ধ হয়ে যাবে,
আমাদের দেশে একটি বাজে কথা প্রচলিত আছে যে কিয়ামতের 7 দিন আগে বাতাস বন্ধ হয়ে যাবে,
এবং একটা গান বানাইছে কেউ, কিয়ামতের 7 দিন আগে বাতাস থাকবে না, পাখা দিয়া করলে বাতাস গায়ে লাগবে না, দুনিয়া হবে ফানারে জমি।
এবং একটা গান বানাইছে, কিয়ামতের 7 দিন আগে বাতাস থাকবে না, পাখা দিয়া করলে বাতাস গায়ে লাগবে না, দুনিয়া হবে ফানারে জমিন।
শুনছেন নি আপনারা এই গান?
শুনছেন নি আপনারা এই গান?
আমি আর কইলাম না আর কি, গান আরো লম্বা আছে।
আমি আর কইলাম না, গান আরো লম্বা আছে।
কোন ফাজি বানাইছে আল্লাহ জানে।
কোন ফাজি বানাইছে আল্লাহ।
কিয়ামতের 7 দিন আগে বাতাস থাকবে না, পাখা দিয়া করলে বাতাস গায়ে লাগবে না, দুনিয়া হবে ফানারে জমিন হবে তামা।
কিয়ামতের 7 দিন আগে বাতাস থাকবে না, পাখা দিয়া করলে বাতাস গায়ে লাগবে না, দুনিয়া হবে ফানারে জমিন হবে তামা।
ভালো কথার সাথে খারাপ কথা, দুনিয়া ফানা হবে এটা সত্য, হাসরের মাঠ তামা হবে এটাও সত্য, কিন্তু কিয়ামতের 7 দিন আগে বাতাস থাকবে না, এটা ডাহা মিথ্যা।
ভালো কথার সাথে খারাপ কথা, দুনিয়া ফানা হবে এটা সত্য, হাসরের মাঠ তামা হবে এটাও সত্য, কিন্তু কিয়ামতের 7 দিন আগে বাতাস থাকবে না, এটা ডাহা মিথ্যা,
মানে ঝামেলা ফেরকাইতেছে।
ঝামেলা থাকে।
বরং আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের আগে একজন মানুষও কল্পনা করতে পারবে না কিয়ামত হয়ে যাচ্ছে।
কিয়ামতের আগে একজন মানুষও কল্পনা করতে পারবে না কিয়ামত হয়ে যাচ্ছে।
মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন। সূরা ইয়াসিনে আছে, ঠিক নেই?
সূরা ইয়াসিনে আছে, ঠিক নেই?
ওমা হ্যাঁ কয় না, না কয় না, আসেনি কোরআনে?
হ্যাঁ কয় না, না কয় না, আসেনি কোরআনে?
আল্লাহ কি বলতেছে?
আল্লাহ কি বলতেছে?
তারা অপেক্ষা করছে একটা মহানাদ, একটা শব্দ হবে, একটা ফুৎকার হবে।
তারা অপেক্ষা করছে একটা মহানাদ, একটা শব্দ হবে, চিৎকার হবে, তাখুযুহুম, চিৎকার তাদেরকে স্পর্শ করবে।
তাখুযুহুম, ওই ফুৎকার তাদেরকে স্পর্শ করবে। ওহুম ইয়াখিসিমুন,
ওহুম ইয়াখিসিমুন,
ওই অবস্থায় তারা নিজেরা ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকবে।
ওই অবস্থায় তারা নিজেরা ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকবে।
এই আয়াতের ব্যাখ্যা এ প্রসঙ্গে আমি আলহামদুলিল্লাহ গত কয়দিন আগে বইটা লিখেছি।
এই আয়াতের ব্যাখ্যা এ প্রসঙ্গে আমি আলহামদুলিল্লাহ গত কয়দিন আগে বইটা লিখেছি, এটা আমার লেখা সপ্তম বই।
এটা আমার লেখা সপ্তম বই। এ বইটার নাম দিয়েছি আমি ওহির আয়নায় পরকাল।
এ বইটার নাম দিয়েছি আমি ওহীর আয়নায় পরকাল।
এখানে আমি আখেরাতের যা আছে,
এখানে আমি আখেরাতের যা আছে,
একবার মৃত্যু থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত যতগুলো দিক আছে 550-র উপরে হাদিস আমি এনেছি আলহামদুলিল্লাহ।
একবার মৃত্যু থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত যতগুলো দিক আছে 550-র উপরে হাদিস আমি এনেছি সব প্রসঙ্গ।
সব প্রসঙ্গ দীর্ঘদিন প্রচেষ্টা করে 500-র উপরে আয়াত দিয়ে লিখেছি, 1000-এর উপরে ডকুমেন্ট।
দীর্ঘদিন প্রচেষ্টা করে 500-র উপরে আয়াত দিয়ে লিখেছি, 1000-এর উপরে ডকুমেন্ট।
যে বইটা পড়বেন আলেম ওলামা ভাইয়েরা, এক বইয়ের ভিতরে পুরো আখেরাতকে আয়নার মতো দেখতে পাবেন ইনশাআল্লাহ।
যে বইটা পড়বেন আলেম ওলামা ভাইয়েরা, এক বইয়ের ভিতরে পুরো আখেরাতকে আয়নার মতো দেখতে পাবেন ইনশাআল্লাহ।
এই বই লিখতে গিয়ে যখন আমি এই বিষয়ে গবেষণা শুরু করলাম, এই আয়াতে কারিমার ব্যাখ্যা পেলাম।
এই বই লিখতে গিয়ে যখন আমি এই বিষয়ে গবেষণা শুরু করলাম, এই আয়াতে কারিমার ব্যাখ্যা পেলাম।
প্রিয় নবী ব্যাখ্যা করেছেন ওয়াহুম ইয়াখিসিমুন, এর মানে হলো দুধ দোহনকারী ওলানে, গরুর ওলানে, ওটের ওলানে বালতি তার দুই রানের সিবায় রাইখা বাট টানতে থাকবে, এর মাঝে ইসরাফিল ফু দেবে, ওই দুধের বালতি নিয়ে ঘরে ফেরার সুযোগ আর নাই।
প্রিয় নবী ব্যাখ্যা করেছেন এর মানে হলো দুধ দোহনকারী ওলানে, গরুর ওলানে, ওটের ওলানে বালতি তার দুই রানের সিবায় রাইখা পাট টানতে, এর মাঝে ইসরাফিল ফু দেবে, ওই দুধের বালতি নিয়ে ঘরে ফেরার সুযোগ আর।
আল্লাহ হাবিব আরো কিছু কথা বলেছেন আয়াতের ব্যাখ্যায়।
আল্লাহ হাবিব আরো কিছু কথা বলেছেন আয়াতের ব্যাখ্যায়।
তিনি বললেন, উটকে পানি পান করায়, পান করার জন্য গামলা বানায়।
তিনি বললেন, উটকে পানি পান করায়, পান করার জন্য গামলা বানায়।
আমাদের দেশে আছে গামলা, গামলা এই এলাকায় কি কয়?
আমাদের দেশে আছে গামলা, গামলা এই এলাকায় কি করে
মিলছে মিলবে তো, আমিও কুমিল্লার, আপনারাও কুমিল্লার, যদিও 14 গ্রামের মানুষ আমি, আপনারা দেবিদ্বার।
মিলবে তো? আমি কুমিল্লার, আপনারাও কুমিল্লার, যদিও চট্টগ্রামের মানুষ আমি, আপনারা দেবিদ্বার, আমাদের আবার নোয়াখালীর বাতাস একটু বেশি লাগে, তাই পানির আমরা হানি কই।
আমাদের আবার নোয়াখালীর বাতাস একটু বেশি লাগে আর তাই পানির আমরা হানি কই, কিন্তু দেবিদ্বারে কি হানি কয়নি?
দেবিদ্বারে কি হানি কই না?
না, আপনারা মোটামুটি ভালো আছেন।
আপনারা মোটামুটি ভালো আছেন।
গামলা বানায় মানুষ, বাংলাদেশের লোকেরা গামলা বানায়, আরব দেশের লোকেরা, প্রিয় নবী বলছেন উটের পানি পান করানোর জন্য যেটা গামলা সেটা বানাবে, তার গামলা একটা ছিদ্র হবে বা ফাটল ধরবে, ওই লোকটা উটের পানি রক্ষা করার জন্য সে তার ফাটলওয়ালা গামলা তালি দিতেছে।
গামলা বানায় মানুষ, বাংলাদেশের লোকেরা গামলা বানায়, আরব দেশের লোকেরা প্রিয় নবী বলছেন উটের পানি পান করানোর জন্য যেটা গামলা সেটা বানাবে, তার গামলা একটা ছিদ্র হবে বা ফাটল ধরবে, ওই লোকটা উটের পানি রক্ষা করার জন্য সে তার ফাটলওয়ালা গামলা তালি দিতেছে।
গামলা ফাইটে গেলে আমরা ঠিক করি না, ওই ব্যক্তি ওই অবস্থায় তালি দেওয়া অবস্থায় হঠাৎ ইসরাফিলের সিংহা ফুৎকার হয়ে যাবে, সে মাথা তুলবে আর কাত হয়ে পড়ে যাবে।
গামলা ফাটে গেলে আমরা ঠিক করি না, ওই ব্যক্তি ওই অবস্থায় তালি দেওয়া অবস্থায় হঠাৎ ইসরাফিলের সিংহা ফুৎকার হয়ে যাবে, সে মাথা তুলবে আর কাত হয়ে পড়ে যাবে।
ওহুম ইয়াখসিমুন। আপনারা এরকম বাজারে যাবেন, দোকানদার দোকানি বিক্রি করবে, ক্রেতা বালতি তার বস্তা ধরবে।
আপনারা এরকম বাজারে যাবেন, দোকানদার দোকানি বিক্রি করবে, ক্রেতা বালতি তার বস্তা ধরবে।
আমরা যেমন কিছু কেনার সময় আমরা ব্যাগ ধরি, হ্যাঁ পেঁয়াজ কিনতেছেন, সে ওজন করতেছে, ঠিক এই অবস্থায় কিয়ামত হবে, ঘরে ফিরে যেতে পারবে না।
আমরা যেমন কিছু কেনার সময় আমরা ব্যাগ ধরি, হ্যাঁ পেঁয়াজ কিনতেছেন, সে ওজন করতেছে, ঠিক এই অবস্থায় কেমন ঘরে ফিরে যেতে পারবে না।
মানুষ খাবে, খাবার তুলবে মুখে, গালে দিতে পারবে না।
মানুষ খাবে, খাবার তুলবে মুখে, গালে দিতে পারবে না।
প্রত্যেক মানুষ নিজের কাজে অ্যাজ ইউজুয়াল যেমন থাকে এরকম থাকবে।
প্রত্যেক মানুষ নিজের কাছে জুয়েল যেমন থাকে এরকম থাকবে।
ইসরাফিলের সিংহা ফুৎকারের এক সেকেন্ড আগে দুনিয়ার কেউ টেরও পাবে না।
ইসরাফিলের এক সেকেন্ড আগে টেরও পাবে না,
এখন কিয়ামত বুঝতেই পারবে না।
বুঝতেই পারবে না।
কিয়ামত হবে হঠাৎ, কিন্তু কিয়ামত সংগঠনের কিছু ঘটনা আছে।
কিয়ামত হবে হঠাৎ, কিন্তু কিয়ামত সংগঠনের কিছু ঘটনা আছে।
এই জাতীয় ঘটনা আলামতে সোগরা, আলামতে কোবরা, এই বইটা আমি 50টা লিখেছি হাদিস থেকে, কোরআন থেকে।
এই জাতীয় ঘটনা আলামতে সুগরা, আলামতে কুবরা, এই বইটা আমি 50টা লিখেছি হাদিস থেকে, কোরআন থেকে।
আমাদের দেশের কিছু কিছু ঘটনা আমাদের লোকেরা জানে, কিন্তু এতগুলো একসাথে কোনো বইতে আমিও পাইনি।
আমাদের দেশের কিছু কিছু ঘটনা আমাদের লোকেরা জানে, কিন্তু এতগুলো একসাথে কোনো বইতে আমিও পাইনি, আমি বিভিন্ন হাদিস থেকে সংগ্রহ করেছি।
আমিও বিভিন্ন হাদিস থেকে সংগ্রহ করেছি। তার মাঝে কিছু ঘটনা ইতোমধ্যে ঘটে গেছে।
তার মাঝে কিছু ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিয়ামতের আলামত নিয়ে যে ঘটনাগুলো বললেন, তার মাঝে একটা হলো আনতালিদাল আমাতু রাব্বাতাহা,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত নিয়ে যে ঘটনাগুলো বললেন, তার মাঝে একটা হলো আনতালিদাল আমাতু রাব্বাতাহা,
একজন দাসী তার পেট থেকে তার মনিবকে প্রসব করবে।
একজন দাসী তার পেট থেকে তার মনিবকে প্রসব করবে,
দাসী মনিব প্রসব করবে, এটা আবার কি জিনিস?
দাসী মনিব প্রসব করবে। এটা আবার কি জিনিস?
এর মানে হলো সন্তানরা মায়ের সাথে দাসীর মতো বদ আচরণ শুরু করবে।
এর মানে হলো সন্তানরা মায়ের সাথে দাসীর মতো বদ আচরণ শুরু করবে।
বউয়ের কথা শুনে মাকে আলাদা করে দেয়।
বউয়ের কথা শুনে মাকে আলাদা করে দেয়।
বিয়ের পর বউ নিয়ে ঢাকা শহরে চলে যায়, 6 মাস টেলিফোন করে না।
বিয়ের পর বউ নিয়ে ঢাকা শহরে চলে যায়, 6 মাস টেলিফোন করে না।
বউ এবং জামাই মিলে মাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়।
বউ এবং জামাই মিলে মাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়।
এমন জালেম ছেলে এখন আছে না নাই?
এমন জালেম ছেলে এখন আছে না নাই?
আমি এমন পত্রিকায় পড়লাম, বস্তার ভিতরে মাকে ভরে বউ ছেলে মিলা মাকে বস্তার ভিতরে দমন্না বস্তার ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়া তারপরে মাকে বস্তা মুখটাকে বেঁধে রাস্তায় ফেলে দিয়ে এসেছে।
আমি এমন পত্রিকায় পড়লাম, বস্তার ভিতরে মাকে ভরে বউ ছেলে মিলা মাকে বস্তার ভিতরে দমন্না বস্তার ভিতরে ঢুকাইছে, ঢুকায়া তারপরে মাকে বস্তা তাকে বেঁধে রাস্তায় ফেলে দিয়ে এসেছে।
আমার প্রিয় ভাইরা, ঢাকা শহরের ভিতরে বাহিরে 50টার উপরে এখন ওল্ড হোম হয়েছে, বৃদ্ধদের থাকার জন্য বৃদ্ধাশ্রম হয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, ঢাকা শহরের ভিতরে বাহিরে 50টার উপরে এখন ওল্ড হোম হয়েছে, বৃদ্ধদের থাকার জন্য বৃদ্ধাশ্রম হয়েছে।
আজ থেকে 30 বছর পিছনে যাও, পুরা বাংলাদেশ খুঁজলে একটা বৃদ্ধাশ্রম পাওয়া যেত না।
আজ থেকে 30 বছর পিছনে যাও, পুরা বাংলাদেশ খুঁজলে একটা বৃদ্ধাশ্রম পাওয়া যেত না।
কারণ বুড়া মা বাবাকে বাড়ির বাহিরে রেখে আসবে সন্তানরা এটা কল্পনাও করে নাই।
কারণ বুড়া মা বাবাকে বাড়ির বাহিরে রেখে আসবে সন্তানরা এটা কল্পনাও করে নাই।
এখন ঢাকার আশেপাশে এমন বৃদ্ধাশ্রম আছে যে একটা বৃদ্ধাশ্রমে মানুষের সংখ্যা 500-র বেশি।
ঢাকার আশেপাশে এমন বৃদ্ধাশ্রম আছে যে একটা বৃদ্ধাশ্রমে মানুষের সংখ্যা 500-র বেশি।
সবগুলো বুড়া মানুষ,
সবগুলো বুড়া মানুষ,
তাদের মা বাবাকে তারা ঘরে জায়গা দেয় না, বাহিরে রেখে আসে।
তাদের মা বাবাকে তারা ঘরে জায়গা দেয় না, বাহিরে রেখে আসে।
অথচ ছেলে ইঞ্জিনিয়ার, ছেলে ডাক্তার, ছেলে প্রফেসর, বুড়া মা বাবার জায়গা হয় না, ঘর থেকে বের করে দিচ্ছে।
অথচ ছেলে ইঞ্জিনিয়ার, ছেলে ডাক্তার, ছেলে প্রফেসর, বুড়া মা বাবার জায়গা হয় না, ঘর থেকে বের করে এর চেয়ে পাশবিক আচরণ আর কি হতে পারে?
এর চেয়ে পাশবিক আচরণ আর কি হতে পারে? এটা কিয়ামতের একটি বড় আলামত, যেটা আমাদের দেশে প্রকাশ পেয়ে গেছে।
এটা কিয়ামতের একটি বড় আলামত, যেটা আমাদের দেশে প্রকাশ পেয়ে গেছে।
ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাব। কিয়ামতের বড় বড় আলামত গুলার মাঝে যে আলামত গুলো আছে সেগুলোর জন্য আমরা অপেক্ষা করছি।
কিয়ামতের বড় বড় আলামতগুলোর মাঝে যে আলামতগুলো আছে সেগুলোর জন্য আমরা অপেক্ষা করছি।
ওই আলামতগুলো যখন আসবে, হাদিসে পাওয়া যায় তাসবির দানা ছিঁড়ে গেলে যেমন একটার পর একটা তাসবিহ পড়তে থাকবে, কিয়ামতের বড় আলামতগুলো যখন প্রকাশ পাবে বেশি দিন লাগবে না, অল্প সময়ের ভিতরে সবগুলো প্রকাশ পাবে, তারপরে কিয়ামত হয়ে যাবে।
ওই আলামতগুলো যখন আসবে, হাদিসে পাওয়া যায় তাসবিহ দানা ছিঁড়ে গেলে যেমন একটার পর একটা তাসবিহ পড়তে থাকবে। কিয়ামতের বড় আলামতগুলো যখন প্রকাশ পাবে বেশি দিন লাগবে না, অল্প সময়ের ভিতরে সবগুলো প্রকাশ পাবে, তারপরে কিয়ামত হয়ে যাবে।
আর যেগুলো ছোট আছে, ছোটগুলো এসেছে, তার মাঝে একটা হলো অপাত্রে যখন দায়িত্ব দেয়া হবে, অযোগ্য লোকেরা যখন নেতা হবে, তখন বুঝবে কিয়ামত এসে গেছে।
আর যেগুলো ছোট আছে ছোটগুলো এসেছে, তার মাঝে একটা হলো অপাত্রে যখন দায়িত্ব দেয়া হবে, অযোগ্য লোকেরা যখন নেতা হবে তখন কিয়ামত এসে গেছে।
এখন বাংলাদেশে মূর্খরাও সমাজের নেতা হয়ে যায়।
এখন বাংলাদেশে মূর্খরাও সমাজের
আপনারা মাইন্ড করবেন না, এগুলো তো কিয়ামতের আগে হবেই।
আপনারা মাইন্ড কিয়ামতের আগে হবেই।
এ কথাটা তো আমি আপনাকে বলছি, সেটা আপনি মনে করেন না, দরকার নাই।
এ কথাটা তো আমি আপনাকে বলছি, সেটা আপনি মনে করেন না, দরকার নাই।
এমন লোক এমপি হয়েছে, এমন লোক মন্ত্রী হয়েছে, দেখা দেখা পড়তে পারে না, বাংলা রিডিং পারে না, ঠিক না?
এমন লোক এমপি হয়েছে, এমন লোক মন্ত্রী হয়েছে, দেখে দেখে পড়তে পারে না, ঠিক না?
আপনারা দেখেন সোশ্যাল মিডিয়া,
আপনারা দেখেন সোশ্যাল মিডিয়া,
যে সংসদ ভবনে খাড়ায় খাড়ায়া লিখে আনছে বাড়িতে, তাও মুখস্থ তো বক্তৃতা পারবেই না।
যে সংসদ ভবনে খাড়ায় খাড়ায়া লিখে আনছে বাড়িতে, বক্তৃতা পারবেই না।
এলাকার কি প্রয়োজন, আমাদের নেতারা তো সংসদে সেটাই বলবে যে আমার এলাকায় কলেজ দরকার, ব্রিজ দরকার, কালভার্ট দরকার, রোড দরকার, আমার বিদ্যুৎ দরকার, মাননীয় মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, এগুলো আপনি দেন আমাকে, যেহেতু আমাকে আপনি দায়িত্ব দিয়েছেন, আপনার সরকারের জন্য এগুলো সুনাম বয়ে আনবে।
এলাকার কি প্রয়োজন, আমাদের নেতারা তো সংসদে সেটাই বলবে যে আমার এলাকায় কলেজ দরকার, ব্রিজ দরকার, কালভার্ট দরকার, রোড দরকার, বিদ্যুৎ দরকার, মাননীয় প্রধানমন্ত্রী আপনি দেন আমাকে, যেহেতু আমাকে আপনি দায়িত্ব দিয়েছেন, আপনার সরকারের জন্য সুনাম বয়ে আনবে।
এই কথাগুলো তো মুখস্থ বলার কথা, এগুলো তো লেখা দরকার নাই, কিন্তু এমন যোগ্যতা লিখে আনছে।
এই কথাগুলো তো মুখস্থ বলার কথা, তো লেখা দরকার নাই, এমন যোগ্যতা লিখা লিখে আইনা দেখে দেখে পড়তেছে,
তো লেখা আইনা দেখে দেখে পড়তেছে, আমার লাগবে, কি রে করতেছে, আজীব তো।
আমার লাগবে কি রে আজিব।
তখন আমি বুঝি রাসূলের হাদিস সত্য, কিয়ামত আর বেশি দেরি নাই।
তখন আমি বুঝি রাসূলের হাদিস সত্য, দেরি নাই।
আমার প্রিয় ভাইয়েরা, কিয়ামতের আগে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনাগুলো আমাদের আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেবে যে এই ঘটনাগুলো ঘটতে যাচ্ছে, তোমরা সতর্ক হও।
আমার প্রিয় ভাইয়েরা, কিয়ামতের আগে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনাগুলো আমাদের আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেবে যে এই ঘটনাগুলো ঘটতে যাচ্ছে, তোমরা সতর্ক হও।
আমি ছোট ছোট আলামতগুলো আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি কয়েকটা,
আমি ছোট ছোট আলামতগুলো আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি কয়েকটা,
আর বড় আলামতগুলো জাস্ট এক টানে পড়ে শোনাইয়া আমি আজকের আলোচনা ইতি টানবো ইনশাআল্লাহ।
আর বড় আলামতগুলো জাস্ট এক টানে পড়ে শোনাইয়া আমি আজকের আলোচনা ইনশাআল্লাহ।
একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, এলেম উঠে যাবে, লাগবে না, এলেম উঠে যাবে।
এলেম উঠে যাবে, এলেম উঠে যাবে।
এটা কিয়ামতের আলামত।
এটা কিয়ামতের আলামত।
আর আমরা দেখতে পাচ্ছি যে এলেম উঠার অবস্থা এমন খারাপ হচ্ছে, primary, SSC, college, university সবটা পাশ করলো, এত বই পড়েছে 1 থেকে মাস্টার্স পর্যন্ত, সবগুলো বই যদি এক জায়গায় জড়ো করা হয় মাথা পার হয়ে যাবে।
আর আমরা দেখতে পাচ্ছি যে এলেম উঠার অবস্থা এমন খারাপ হচ্ছে, primary, SSC, college, university সবটা পাশ করলো, এত বই পড়েছে ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত, সবগুলো বই যদি এক জায়গায় জড়ো করা হয় মাথা পার হয়ে যাবে।
কিন্তু ওই শিক্ষিত MA pass, BA pass, doctor, engineer এমন অসংখ্য পাওয়া যায়, দেখে দেখে আল্লাহর কোরআনটা পড়তে পারে না।
কিন্তু ওই শিক্ষিত MA pass, BA pass, doctor, engineer অসংখ্য পাওয়া যায়, দেখে দেখে আল্লাহ পড়তে পারে না।
এলেম উঠে যাওয়ার জন্য আর কি প্রমাণ তোমাদের লাগবে?
এলেম উঠে যাওয়ার জন্য আর কি প্রমাণ তোমাদের লাগবে?
যেই লোকটা এমএ পাস করলো, বিএ পাস করলো, ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, ব্যারিস্টার,
যেই লোকটা এমএ পাস করলো, বিএ পাস করলো, ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, ব্যারিস্টার,
কোরআন দেখে দেখে পড়তে পারে না?
কোরআন দেখে দেখে পড়তে পারে না।
বাবার জানাজার নামাজে হাজির হয়ে সে বলবে, হুজুর আপনি একটু জানাজার নামাজের নিয়তটা কইয়া দেন।
বাবার জানাজার নামাজে হাজির হয়ে সে বলবে, হুজুর আপনি একটু জানাজার নামাজের নিয়তটা কইয়া দেন।
হুজুর বলে দেবে, ঠিক আছে, চার তাকবীরের সাথে ইমামের পিছনে ফরজে কেফায়া জানাজার নামাজ পড়ছি, আল্লাহু আকবার, মুস্কি হাসি দিয়া কয় মাশাআল্লাহ হইছে হুজুর হইছে, তো আল্লাহু আকবার, এবার দোয়া আসেনি?
হুজুর বলে দেবে, ঠিক আছে, চার তাকবীরের সাথে ইমামের পিছনে ফরজে কেফায়া জানাজার নামাজ পড়ছি, আল্লাহু আকবার, মুস্কি হাসি দিয়া কয় মাশাআল্লাহ হইছে হুজুর হইছে, আল্লাহু আকবার, এবার দোয়া আসেনি?
তো বেড়া নিয়ত শিখছে, এখন দোয়া শিখবো কখন?
তো বেড়া নিয়ত শিখছে, এখন দোয়া শিখবো কখন?
অথচ লোকগুলো সবাই মূর্খ নয়।
অথচ লোকগুলো সবাই মূর্খ নয়।
যেই লোকটা লন্ডনে গিয়ে ব্যারিস্টারি করতে পারলো, আপনারা সবাই জানেন যারা লন্ডনে গিয়ে ব্যারিস্টারি করে, লন্ডনে কি বাংলা ভাষা আছে নাকি?
যেই লোকটা লন্ডনে গিয়ে ব্যারিস্টারি করতে পারলো, আপনারা সবাই জানেন যারা লন্ডনে গিয়ে ব্যারিস্টারি করে, লন্ডনে কি বাংলা ভাষা আছে নাকি?
ইংরেজি যে বইগুলো পড়তেছে তারা ব্যারিস্টারি করতে যায়া ইংরেজি অনর্গল কথা বলে, এবং হাইকোর্টে যখন তারা আর্গুমেন্ট করে ইংরেজিতে আর্গুমেন্ট করে, বিচারকেরা যখন রায় লিখে অধিকাংশ রায় ইংরেজিতে লেখে, যখন তারা বিচারক কথা বলে উকিলের সাথে ব্যারিস্টারের সাথে, অধিকাংশ বিচারক ইংরেজিতে কথা বলে।
ইংরেজি যে বইগুলো পড়তেছে তারা ব্যারিস্টারি করতে যায়া ইংরেজি অনর্গল কথা বলে, এবং হাইকোর্টে যখন তারা আর্গুমেন্ট করে ইংরেজিতে আর্গুমেন্ট করে, বিচারকেরা যখন রায় লিখে অধিকাংশ রায় ইংরেজিতে লেখে, যখন তারা বিচারক কথা বলে উকিলের সাথে ব্যারিস্টারের সাথে, অধিকাংশ বিচারক ইংরেজিতে কথা বলে।
বাংলাদেশে জন্ম নিয়া অনর্গল ইংরেজি বলতে পারলো, শিখতে পারলো।
বাংলাদেশে জন্ম নিয়া অনর্গল ইংরেজি বলতে পারলো, শিখতে পারলো।
আল্লাহর কোরআন যেখানে 5 বছরের বাচ্চা 30 পারার হাফেজ হয়ে যায়, এত সহজ কিতাবটা দেখে দেখে পড়তে পারে না, কারণ তার সিলেবাসের মাঝে আল্লাহর কোরআনটা নাই।
আল্লাহর কোরআন যেখানে 5 বছরের বাচ্চা 30 পারা হাফেজ হয়ে যায়, এত সহজ কিতাবটা দেখে দেখে পড়তে পারে না, কারণ তার সিলেবাসের মাঝে কোরআনটা নাই।
92% মুসলমানের দেশে প্রাইমারিতে কেন কায়দা নাই?
92% মুসলমানের দেশে কেন কায়দা নাই?
বাংলা শিখাইলা, অঙ্ক ইংরেজি শিখাইলা, আপনারাই বলুন তো বাংলা অঙ্ক ইংরেজির পাশাপাশি কায়দা দরকার আছে না নাই?
বাংলা শিখাইলা, ইংরেজি শিখাইলা, আপনারাই বলুন তো বাংলা অঙ্ক ইংরেজির
আচ্ছা, কায়দা পড়ানোর জন্য একটা প্রাইমারি স্কুলে একজন আলাদা হুজুরের বেতন দেওয়ার সামর্থ্য কি বাংলাদেশ গভর্নমেন্টের নাই?
আচ্ছা, কায়দা পড়ানোর জন্য একটা প্রাইমারি স্কুলে একজন আলাদা হুজুরের বেতন দেওয়ার সামর্থ্য কি বাংলাদেশ গভর্নমেন্টের নাই?
ইংরেজি শেখানোর জন্য ইংরেজি শিক্ষক দিতে পারলা, ট্রেনিং করাইতে পারলাম, বাংলার টিচারকে দিতে পারলা, ট্রেনিং করাইতে পারলা, অঙ্কর টিচার দিতে পারলা, ট্রেনিং করাইতে পারলা, বেতন দিলা।
ইংরেজি শেখানোর জন্য ইংরেজি শিক্ষক দিতে পারলা, ট্রেনিং করাইতে পারলাম, বাংলার টিচারকে দিতে পারলা, ট্রেনিং করাইতে পারলা, অঙ্ক টিচার দিতে পারলা, ট্রেনিং করাইতে পারলা, বেতন দিলা, আল্লাহর কোরআন শেখানোর জন্য একজন দিতে পারলা না।
আল্লাহর কোরআন শেখানোর জন্য একজন হুজুরকে নিয়োগ দিতে পারলা না বুঝি? আমার প্রিয় ভাই, যদি প্রাইমারি স্কুল লেভেলে কায়দা দেয়া হতো, ক্লাস 1-এ আলিফ বা শিখে ফেলতো, ক্লাস 2-তে গেলে 10টা সূরা যেগুলো নামাজের মাঝে পড়া লাগে বিশুদ্ধ তেলাওয়াত শিখে ফেলতো।
আমার প্রিয় ভাই, যদি প্রাইমারি স্কুল লেভেলে কায়দা দেয়া হতো, ক্লাস 1-এ আলিফ বা ক্লাস 2-তে গেলে 10টা সূরা যেগুলো নামাজের মাঝে পড়া লাগে বিশুদ্ধ তেলাওয়াত শিখে ফেলতো।
ক্লাস 3-তে আবার আলিফ লাম মিম থেকে এক পারা শিখায়া দাও।
ক্লাস 3-তে আবার আলিফ লাম মিম থেকে এক পারা শিখায় দাও।
ক্লাস 5-এ 4-এর মাঝে আবার অনুবাদ 5-10টা শিখা সূরা শিখায়া দাও।
ক্লাস 5-এ 4-এর মাঝে আবার অনুবাদ 5-10টা সূরা শিখায় দাও।
যদি এসএসসি লেভেল পর্যন্ত 100 নম্বর কোরআন 100 নম্বর হাদিস ঢুকাইয়া দিত, ঘরে ঘরে কোরআনের আলেম তৈরি হয়ে যেত।
যদি এসএসসি লেভেল পর্যন্ত 100 নম্বর কোরআন 100 নম্বর হাদিস ঢুকাইয়া দিত, ঘরে কোরআনের আলেম।
বাবার মৃত্যুর পরে জানাজার ইমামতির জন্য হুজুর খোঁজার প্রয়োজন আর হতো না।
বাবার মৃত্যুর পরে জানাজার ইমামতির জন্য খোঁজার প্রয়োজন আর হতো না।